পাকিস্তানের কূটনৈতিক তৎপরতার নিকট হেরে যাচ্ছে ভারত। যেমনটি দেখলাম, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে বলা হয়েছে একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য সংলাপে বসতে হবে ভারত পাকিস্তানকে। ঠিক এই রুদ্ধদ্বার বৈঠক সোমবারে যখন হয়েছে, একই দিনে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি ব্রিটেনের মধ্যস্থতায় কাশ্মীরে যে পেহেলগামে সন্ত্রাসীরা যেই হামলাটি করেছিল সেটির নিরপেক্ষ তদন্তের কথা বলা হয়েছে। প্রথমে আন্তর্জাতিক তদন্তের কথা বলা হয়েছিল, পরে নির্দিষ্ট করে এখানে মধ্যস্থতা করার কথা আহ্বান করেছে পাকিস্তানের পক্ষ থেকে, বলা হয়েছে যে ব্রিটেনের মধ্যস্থতায়। তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে ঠিক একই সঙ্গে যুদ্ধের প্রস্তুতি শুধু তাই নয়, গত এগারো দিন ধরে কিন্তু সীমান্তে গুলি চালাচালি চলছে। এর মধ্য দিয়ে কূটনৈতিক তৎপরতায় অনেকটাই এগিয়ে গিয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের আহ্বানে কিন্তু জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই রুদ্ধদ্বার বৈঠকটি হয়েছে। না বললেই নয়, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে দশজন অস্থায়ী সদস্য রয়েছে তার মধ্যে পাকিস্তানও কিন্তু এখন এই মেয়াদে অস্থায়ী সদস্যদের একজন এবং পাকিস্তানের আহ্বানেই এই বৈঠকটি হয়েছে। সুপ্রিয় দর্শক, যুদ্ধের মহড়া হয়তো চলবে, ঠোকাঠুকি চলবে, গোলাগুলি চলবে, কিন্তু একটি কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়ে এই উত্তেজনা প্রশমিত হবে বলেই মনে হয়।